প্রতিশ্রুতি ভেঙে সৌদি আরবকে এফ থার্টি ফাইভ লড়াকু জেট বিক্রি, ইসরায়েলের শত্রুর হাত শক্ত করে বিভীষণ হবে আমেরিকা। সৌদি আরবকে পঞ্চম প্রজন্মের স্টেলথ শ্রেণীর লড়াকু জেট এফ থার্টি ফাইভ বিক্রির ব্যাপারে চিন্তাভাবনা চালাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। রিয়াদের বিমানবাহিনী সংশ্লিষ্ট যুদ্ধবিমানটি হাতে পেলে ইসরায়েলের রক্তচাপ যে বাড়বে তাতে কোনো সন্দেহ নেই। বড়দিনের এক মাস আগেই কি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের থেকে মেগা উপহার পাচ্ছে সৌদি আরব? রিয়াদের হাতে যুক্তরাষ্ট্রের বিমানবাহিনীর গর্বের পঞ্চম প্রজন্মের স্টেলথ শ্রেণীর লড়াকু jet F thirty five Lightning two তুলে দেবেন তিনি? সেই খবর প্রকাশ্যে আসতেই পশ্চিম এশিয়ার উপসাগরীয় দেশগুলির মধ্যে পড়ে গিয়েছে শোরগোল। স্বাভাবিকভাবেই উঠছে একটি প্রশ্ন, আর্থিক মুনাফার লোভে ঘরের ছেলে ইসরায়েলকে চরম বিপদের মুখে ফেলতে চলেছে ওয়াশিংটন? এফ থার্টি ফাইভ লড়াকু জেটের মার্কিন সৌদি সম্ভাব্য প্রতিরক্ষা চুক্তি নিয়ে সম্প্রতি একটি বিস্তারিত প্রতিবেদন প্রকাশ করে সংবাদ সংস্থা রয়টার্স। সেখানে বলা হয়েছে, রিয়াদকে ওই যুদ্ধবিমান বিক্রি করা যায় কিনা তা বিবেচনা করে দেখছে ট্রাম্প প্রশাসন। আগামী আঠারোই নভেম্বর আমেরিকা সফরে যাচ্ছেন উপসাগরীয় আরব মুলুকটির যুবরাজ তথা প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন সালমান। তিনি ওয়াশিংটন পৌঁছলে সংশ্লিষ্ট সমঝোতাটিকে চূড়ান্ত রূপ দিতে পারে যুক্তরাষ্ট্রের যুদ্ধ সদর দপ্তর পেন্টাগন। এখনও পর্যন্ত কোনো আরব দেশকে এফ থার্টি ফাইভ বিক্রি করেনি যুক্তরাষ্ট্র। ফলে প্রথম দেশ হিসাবে সংশ্লিষ্ট লড়াকু জেটটিকে হাতে পাবে সৌদি। দু হাজার পঁচিশ সালের গোড়ায় দ্বিতীয়বারের জন্য প্রেসিডেন্ট হিসেবে ট্রাম্প শপথ নেওয়ার কয়েকদিনের মাথায় তার সঙ্গে সরাসরি যোগাযোগ করে রিয়াদ। তখনই আটচল্লিশটি পঞ্চম প্রজন্মের এফ থার্টি ফাইভ যুদ্ধবিমানের প্রতিরক্ষা চুক্তি করতে চেয়েছিলেন যুবরাজ সালমান। যদিও তখন ওয়াশিংটনের থেকে কোনো আশ্বাস পাননি তিনি। গত মে মাসে সৌদির জন্য চোদ্দ হাজার দুশো কোটি ডলারের বিরাট একটি অস্ত্র প্যাকেজের অনুমোদন দেন ট্রাম্প। তাতে ছিল আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, বিমান বাহিনীর একাধিক হাতিয়ার, মহাকাশভিত্তিক ও সামুদ্রিক নিরাপত্তা ও ফৌজি যোগাযোগ ব্যবস্থাকে উন্নত করার বিভিন্ন সরঞ্জাম। রয়টার্সের দাবি, ওই তালিকায় ছিল না এফ থার্টি ফাইভ লড়াকু জেটের নাম। পরে সিদ্ধান্ত বদলে এ ব্যাপারে নতুন করে চিন্তাভাবনা শুরু করে ওয়াশিংটন। খবর সূত্রের। আমেরিকার যুদ্ধ দপ্তরের এক পদস্থ কর্তাকে উদ্ধৃত করে রয়টার্স লিখেছে, পেন্টাগনের নীতি বিভাগ এ ব্যাপারে গত কয়েক মাস ধরেই কাজ করে যাচ্ছে। সেখানে আলোচনা প্রতিরক্ষা সচিব পর্যন্ত পৌঁছেছে। তবে এফ থার্টি ফাইভ লড়াকু জেট বিক্রির আনুষ্ঠানিক অনুমোদন প্রক্রিয়াটি বেশ জটিল। এক্ষেত্রে মন্ত্রিসভা এবং মার্কিন পার্লামেন্ট কংগ্রেসের থেকে সবুজ সংকেত পেলে তবেই চুক্তির কাগজে সই করতে পারবেন প্রেসিডেন্ট। আর তাই যুবরাজ সালমানের সফরের আগে গোটা প্রক্রিয়াটি শেষ হওয়ার সম্ভাবনা যথেষ্টই কম।
পঞ্চম প্রজন্মের এফ থার্টি ফাইভ লড়াকু জেটের নির্মাতাটি হল যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা সংস্থাটি লকহিড মার্টিন। পশ্চিম এশিয়ার দেশগুলির মধ্যে একমাত্র ইসরায়েলেরই আছে তাদের তৈরি এই যুদ্ধবিমান। ফলে শত্রুর আকাশে সামরিক আধিপত্য পেতে কখনোই সমস্যা হয়নি ইহুদি বিমান বাহিনীর। দু হাজার তেইশ সালের মধ্যে তাদের ভরে চলে আসে পঞ্চাশটি F thirty five Lightning two লড়াকু জেট। পরবর্তী সময় তেল আবিব এই ধরনের আরও পঁচিশটি যুদ্ধবিমানের বরাত দেয় ওয়াশিংটনকে। এই পরিস্থিতিতে সৌদি বিমান বাহিনী এফ থার্টি ফাইভের মতো অত্যাধুনিক লড়াকু জেট হাতে পেলে পশ্চিম এশিয়ার ভূ রাজনীতিতে আসতে পারে বড় পরিবর্তন। সম্ভাব্য প্রতিরক্ষা চুক্তিটি হওয়ার ক্ষেত্রে দ্বিতীয় বাধা হল যুক্তরাষ্ট্রের সঙ্গে ইসরায়েলের দীর্ঘস্থায়ী চুক্তি। এর শর্ত অনুযায়ী ইহুদিদের সরবরাহ করা কোনো হাতিয়ার কখনোই তাদের প্রতিবেশী বা প্রতিদ্বন্দ্বীর কাছে বিক্রি করে না আমেরিকা। ট্রাম্পের পক্ষে সেই সমঝোতা ভেঙে ফেলা একেবারেই সহজ নয়। কিন্তু তারপরেও এ ব্যাপারে উদ্বেগ রেখে একটি প্রতিবেদন প্রকাশ করেছে ইসরায়েলি গণমাধ্যম the Jerusalem post. সেখানে বলা হয়েছে, আমেরিকার পাশাপাশি ইরান, রাশিয়া এবং চীনের সঙ্গে ধীরে ধীরে সম্পর্ক মজবুত করছে রিয়াদ। সংশ্লিষ্ট দেশগুলির মধ্যে সামরিক জোট গড়ে ওঠার প্রবল সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে এফ থার্টি ফাইভ হাতে পেলে এর প্রযুক্তি মস্কো, বেজিং এবং তেহরানের সঙ্গে ভাগ করে নিতে পারে সৌদি সরকার। তখন তেল আবিবের পক্ষে অস্তিত্ব টিকিয়ে রাখা কঠিন হতে পারে। নাম প্রকাশে অনিচ্ছুক ইসরায়েলি ফৌজের এক শীর্ষকর্তা the Jerusalem পোস্টকে বলেছেন, মার্কিন কংগ্রেস এফ থার্টি ফাইভ বিক্রির অনুমোদন দিলে আমাদের কৌশল বদলাতে হবে। পশ্চিম এশিয়ার এই ইহুদি রাষ্ট্রটিকে কখনোই স্বীকৃতি দেয়নি সৌদি আরব এবং ইরান। দু হাজার পঁচিশ সালের জুনে স্বল্প পরিসরে একটি যুদ্ধেও জড়িয়ে পড়ে তেহরান এবং তেল আবিব। সেই সংঘাত বারো দিন স্থায়ী হয়েছিল। সংঘর্ষের একেবারে শেষ পর্যায়ে ইহুদিদের পাশে দাঁড়িয়ে সাবেক পারস্য দেশে বোমাবর্ষণ করে মার্কিন বায়ুসেনা। এফ থার্টি ফাইভ লড়াকু জেটের সবচেয়ে বড় সুবিধা হল এর স্টেলথ প্রযুক্তি। বিশ্বের যে কোনো রেডারকে ফাঁকি দেওয়ার ক্ষমতা রয়েছে ওই মার্কিন যুদ্ধবিমানের। ইরানের সঙ্গে সংঘর্ষের চলাকালীন খুব দ্রুত সাবেক পারস্য দেশের আকাশের দখল নিয়ে ফেলে ইহুদি বায়ুসেনা। শুধু তাই নয়, বিমান থেকে হামলা চালিয়ে খুঁজে খুঁজে তেহরানের আধা সেনা Islamic Republic of Guard Corps বা আইআরজিসি কর্তা এবং পরমাণু গবেষকদের নিকেশ করে তেলআবিব। প্রতিটা ক্ষেত্রেই সামনের সারিতে ছিল এফ থার্টি ফাইভ। আর ঠিক এই কারণেই একটা সময় সংশ্লিষ্ট যুদ্ধবিমানটিকে হাতে পেতে মরিয়া হয়ে ওঠে তুরস্ক। এই নিয়ে ওয়াশিংটনের সঙ্গে কয়েক দফা আলোচনাও সেরেছিল আঙ্কারা। কিন্তু দু হাজার উনিশে রাশিয়ার থেকে এস ফোর হান্ড্রেড আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কিনতেই বদলে যায় সব হিসাব। কোনো অবস্থাতেই ইস্তানবুলকে এফ থার্টি ফাইভ লড়াকু জেট বিক্রি করা হবে না বলে জানিয়ে দেয় আমেরিকা। ফলে দুতরফে সম্পর্কের কিছুটা অবনতিও ঘটেছিল।
মার্কিন নেতৃত্বাধীন ইউরোপীয় সামরিক জোট ন্যাটো বা নর্থ অ্যাটলান্টিক ট্রিটি অর্গানাইজেশনের সদস্য পদ রয়েছে তুরস্কের। এই গোষ্ঠীর সমস্ত দেশকে যাবতীয় হাতিয়ার বিক্রি করে আমেরিকা। সেখানে শর্ত একটাই, অস্ত্রের ব্যাপারে রাশিয়া, চীন, ডেমোক্রেটিক পিপলস রিপাবলিক বা ডিপিআরকে পড়ুন উত্তর কোরিয়া এবং ইরানের মতো যুক্তরাষ্ট্রের ঘোষিত শত্রুদের সঙ্গে দূরত্ব রাখতে হবে তাদের। আর তাই এস ফোর হান্ড্রেড আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে রুশ তুরস্ক চুক্তি হতেই এ ব্যাপারে আমেরিকার কানভারী করে ইসরায়েল। ইরানের মতো তুরস্কের সঙ্গেও তেল আবিবের সম্পর্ক সাপে নেউলে। পশ্চিম এশিয়ায় ইহুদি রাষ্ট্রটির অস্তিত্ব মুছে ফেলতে চায় সাবেক ওটোমানরা।
প্রতিশ্রুতি ভেঙে সৌদি আরবকে এফ থার্টি ফাইভ লড়াকু জেট বিক্রি, ইসরায়েলের শত্রুর হাত শক্ত করে বিভীষণ হবে আমেরিকা। সৌদি আরবকে পঞ্চম প্রজন্মের স্টেলথ শ্রেণীর লড়াকু জেট এফ থার্টি ফাইভ বিক্রির ব্যাপারে চিন্তাভাবনা চালাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। রিয়াদের বিমানবাহিনী সংশ্লিষ্ট যুদ্ধবিমানটি হাতে পেলে ইসরায়েলের রক্তচাপ যে বাড়বে তাতে কোনো সন্দেহ নেই। বড়দিনের এক মাস আগেই কি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের থেকে মেগা উপহার পাচ্ছে সৌদি আরব? রিয়াদের হাতে যুক্তরাষ্ট্রের বিমানবাহিনীর গর্বের পঞ্চম প্রজন্মের স্টেলথ শ্রেণীর লড়াকু jet F thirty five Lightning two তুলে দেবেন তিনি? সেই খবর প্রকাশে আসতেই পশ্চিম এশিয়ার উপসাগরীয় দেশগুলির মধ্যে পড়ে গিয়েছে শোরগোল। স্বাভাবিকভাবেই উঠছে একটি প্রশ্ন, আর্থিক মুনাফার লোভে ঘরের ছেলে ইসরায়েলকে চরম বিপদের মুখে ফেলতে চলেছে ওয়াশিংটন? এফ থার্টি ফাইভ লড়াকু জেটের মার্কিন সৌদি সম্ভাব্য প্রতিরক্ষা চুক্তি নিয়ে সম্প্রতি একটি বিস্তারিত প্রতিবেদন প্রকাশ করে সংবাদ সংস্থা রয়টার্স। সেখানে বলা হয়েছে, রিয়াদকে ওই যুদ্ধবিমান বিক্রি করা যায় কিনা তা বিবেচনা করে দেখছে ট্রাম্প প্রশাসন। আগামী আঠেরোই নভেম্বর আমেরিকা সফরে যাচ্ছেন উপসাগরীয় আরব মুলুকটির যুবরাজ তথা প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন সালমান। তিনি ওয়াশিংটন পৌঁছলে সংশ্লিষ্ট সমঝোতাটিকে চূড়ান্ত রূপ দিতে পারে যুক্তরাষ্ট্রের যুদ্ধ সদর দপ্তর পেন্টাগন। এখনও পর্যন্ত কোনো আরব দেশকে এফ থার্টি ফাইভ বিক্রি করেনি যুক্তরাষ্ট্র। ফলে চুক্তি চূড়ান্ত হলে প্রথম দেশ হিসাবে সংশ্লিষ্ট লড়াকু জেটটিকে হাতে পাবে সৌদি। দু হাজার পঁচিশ সালের গোড়ায় দ্বিতীয়বারের জন্য প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার কয়েকদিনের মাথায় তার সঙ্গে সরাসরি যোগাযোগ করে রিয়াদ। তখনই আটচল্লিশটি পঞ্চম প্রজন্মের এফ থার্টি ফাইভ যুদ্ধবিমানের প্রতিরক্ষা চুক্তি করতে চেয়েছিলেন যুবরাজ সালমান। যদিও ওই সময় ওয়াশিংটনের থেকে কোনো আশ্বাস পাননি তিনি। গত মে মাসে সৌদির জন্য চোদ্দ হাজার দুশো কোটি ডলারের বিরাট একটি অস্ত্র প্যাকেজের অনুমোদন দেন ট্রাম্প। তাতে ছিল আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, বিমান বাহিনীর একাধিক হাতিয়ার, মহাকাশভিত্তিক ও সামুদ্রিক নিরাপত্তা ও ফৌজি যোগাযোগ ব্যবস্থাকে উন্নত করার বিভিন্ন সরঞ্জাম। রয়টার্সের দাবি, ওই তালিকায় ছিল না এফ থার্টি ফাইভ লড়াকু জেটের নাম। পরে সিদ্ধান্ত বদলে এ ব্যাপারে নতুন করে চিন্তাভাবনা শুরু করে ওয়াশিংটন, খবর সূত্রের। আমেরিকার যুদ্ধ দপ্তরের এক পদস্থ কর্তাকে উদ্ধৃত করে রয়টার্স লিখেছে, পেন্টাগনের নীতি বিভাগ এ ব্যাপারে গত কয়েক মাস ধরেই কাজ করে যাচ্ছে। সেখানে আলোচনা প্রতিরক্ষা সচিব পর্যন্ত পৌঁছেছে। তবে এফ থার্টি ফাইভ লড়াকু জেট বিক্রির আনুষ্ঠানিক অনুমোদন প্রক্রিয়াটি বেশ জটিল। এক্ষেত্রে মন্ত্রিসভা এবং মার্কিন পার্লামেন্ট কংগ্রেসের থেকে সবুজ সংকেত পেলে তবেই চুক্তির কাগজে সই করতে পারবেন প্রেসিডেন্ট। আর তাই যুবরাজ সালমানের সফরের আগে গোটা প্রক্রিয়াটি শেষ হওয়ার সম্ভাবনা যথেষ্টই কম।
পঞ্চম প্রজন্মের এফ থার্টি ফাইভ লড়াকু জেটের নির্মাণকারী যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা সংস্থাটি হল লকহিড মার্টিন। পশ্চিম এশিয়ার দেশগুলির মধ্যে একমাত্র ইসরায়েলের কাছেই আছে তাদের তৈরি এই যুদ্ধবিমান। ফলে শত্রুর আকাশে মারতিক আধিপত্য পেতে কখনোই সমস্যা হয়নি ইহুদি বিমান বাহিনীর। দু হাজার তেইশ সালের মধ্যে তাদের ভরে চলে আসে পঞ্চাশটি F thirty five Lightning two লড়াকু জেট। পরবর্তী সময় তেলআভিভ এই ধরনের আরও পঁচিশটি যুদ্ধবিমানের বরাত দেয় ওয়াশিংটনকে। এই পরিস্থিতিতে সৌদি বিমান বাহিনী এফ থার্টি ফাইভের মতো অত্যাধুনিক লড়াকু জেট হাতে পেলে পশ্চিম এশিয়ার ভূরাজনীতিতে আসতে পারে বড় পরিবর্তন। সম্ভাব্য প্রতিরক্ষা চুক্তিটি হওয়ার ক্ষেত্রে দ্বিতীয় বাধা হল যুক্তরাষ্ট্রের সঙ্গে ইসরায়েলের দীর্ঘস্থায়ী চুক্তি। এর শর্ত অনুযায়ী ইহুদিদের সরবরাহ করা কোনো হাতিয়ার কখনোই তাদের প্রতিবেশী বা প্রতিদ্বন্দ্বীর কাছে বিক্রি করে না আমেরিকা। ট্রাম্পের পক্ষে সেই সমঝোতা ভেঙে ফেলা একেবারেই সহজ নয়। কিন্তু তারপরেও এই ব্যাপারে উদ্বেগ রেখে একটি প্রতিবেদন প্রকাশ করেছে ইসরায়েলি গণমাধ্যম the Jerusalem post. সেখানে বলা হয়েছে, আমেরিকার পাশাপাশি ইরান, রাশিয়া এবং চীনের সঙ্গে ধীরে ধীরে সম্পর্ক মজবুত করছে সৌদি। সংশ্লিষ্ট দেশগুলির মধ্যে মারুতিক জোটের গড়ে ওঠার প্রবল সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে এফ থার্টি ফাইভ হাতে পেলে এর টেকনিক মস্কো, বেজিং এবং তেহরানের সঙ্গে ভাগ করে নিতে পারে সৌদি সরকার। তখন তেল আবিবের অস্তিত্ব টিকিয়ে রাখা কঠিন হতে পারে। নাম প্রকাশে অনিচ্ছুক ইসরায়েলি ফৌজের এক শীর্ষকর্তা the Jerusalem পোস্টকে বলেছেন, আমাদের সমরতলও বদলাতে হবে। পশ্চিম এশিয়ার এই ইহুদি রাষ্ট্রটিকে কখনোই স্বীকৃতি দেয়নি সৌদি আরব এবং ইরান। দু হাজার পঁচিশ সালের জুনে স্বল্প পরিসরে একটি যুদ্ধেও জড়িয়ে পড়ে তেহরান এবং তেল আবিব। সেই সংঘাত বারো দিন স্থায়ী হয়েছিল। সংঘর্ষের একেবারে শেষ পর্যায়ে ইহুদিদের পাশে দাঁড়িয়ে সাবেক পারস্য দেশে বোমাবর্ষণ করে মার্কিন বায়ুসেনা। এফ থার্টি ফাইভ লড়াকু জেটের সবথেকে বড় সুবিধা হল স্টেলথ টেকনোলজি। বিশ্বের যে কোনো রেডারকে ফাঁকি দেওয়ার ক্ষমতা রয়েছে ওই মার্কিন যুদ্ধবিমানের। ইরানের সঙ্গে সংঘর্ষ চলাকালীন খুব দ্রুত সামনের পারস্য দেশের আকাশে দখল নিয়ে ফেলা ইহুদি বায়ুসেনা। শুধু তাই নয়, বিমান থেকে হামলা চালিয়ে খুঁজে খুঁজে তেহরানের আধা সেনা Islamic Republic of Guard Corps বা আইআরজিসি কর্তা এবং পরমাণু গবেষকদের নিকেশ করে তেল আভিভ। প্রতিটি ক্ষেত্রে সামনের সারিতে ছিল এফ থার্টি ফাইভ। আর ঠিক এই কারণেই একটা সময় সংশ্লিষ্ট এই যুদ্ধবিমানটিকে হাতে পেতে মরিয়া হয়ে ওঠে তুরস্ক। এই নিয়ে ওয়াশিংটনের সঙ্গে কয়েক দফা আলোচনাও সেরেছিল আঙ্কারা। কিন্তু দু হাজার উনিশ সালে রাশিয়ার থেকে এস ফোর হান্ড্রেড ট্র্যাম্প আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কিনতেই বদলে যায় সব হিসেব। কোনো অবস্থাতেই ইস্তানবুলকে এফ থার্টি ফাইভ লড়াকু জেট বিক্রি করা হবে না বলে জানিয়ে দেয় আমেরিকা। ফলে দুতরফে সম্পর্কের কিছুটা অবনতিও ঘটেছিল। মার্কিন নেতৃত্বাধীন ইউরোপীয় সামরিক জোট ন্যাটো বা নর্থ অ্যাটলান্টিক ট্রিটি অর্গানাইজেশনের সদস্যপদ রয়েছে তুরস্কের। এই গোষ্ঠীর সমস্ত দেশকে যথাসাধ্য হাতিয়ার বিক্রি করে ওয়াশিংটন। সেখানে শর্ত একটাই, অস্ত্রের ব্যাপারে রাশিয়া, চীন, Democratic People's Republic of Korea বা ডিপিআরকে, পড়ুন উত্তর কোরিয়া এবং ইরানের মতো যুক্তরাষ্ট্রের ঘোষিত শত্রুদের সঙ্গে দূরত্ব বজায় রাখতে হবে তাদের। আর তাই এস ফোর হান্ড্রেড আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে রাশিয়া তুরস্ক চুক্তি হতেই এ ব্যাপারে আমেরিকার কানভারী করে ইসরায়েল। ইরানের মতো আঙ্কারার সঙ্গেও তেল আভিভের সম্পর্ক সাপে নেউলে। পশ্চিম এশিয়ায় ইহুদি রাষ্ট্রটির অস্তিত্ব মুছে ফেলতে চায় সাবেক অটোম্যানরা।